এক রতি 150 টাকা, 150।
150 টাকা।
এইগুলো হচ্ছে 150 টাকা। এটা দেখো পারদের শিবলিঙ্গ।
বাহ,
এরপর দেখো 350 টাকা। দেখো 400 টাকা করে রতি।
ওকে।
এটা দেখো রোজ কোয়ার্চের জিও।
হুম
এটা একটা দেখো 1000 টাকা করে রতি।
হুম,
এটা হচ্ছে 800 টাকা রতি ন্যাচারাল বার্মা। দেখো রোজ কোয়ার্চের ডাক। এখানে একটা দেখতে পাচ্ছ, এটা পাইরে, এটা কিন্তু গণেশ, পান্নার গণেশ। এটি গাছটা রাখলে বাড়িতে বাস্তুর কাজ কিন্তু স্ট্রং হবে।
বাহ, আচ্ছা দেখে নাও, একদম দেখো এক বাক্স।
এক বাক্স মুক্ত, ঠিক আছে, মাত্র 50 টাকা করে রতি। মোটা চামড়ার কালচার মুক্ত না কিন্তু, এটা হচ্ছে দাদা সাউথ সি মুক্ত।
হুম,
এইটা একটা দেখো, এটা একটা এমেথিসের জিও, ন্যাচারাল এমেথিস, 21 টাকা দিয়ে শুরু। আর 10,000 টাকার উপরে delivery charge free of cost. তার সাথে যেটা ফ্রি অফ কস্ট থাকবে সেটা হচ্ছে কি একটা আংটি। দাদা এখানে দেখো এগুলো 1200-1500-র মধ্যে কিন্তু ফুল অ্যাভেলেবেল সেট রয়েছে।
ওয়াও, আচ্ছা,
এমেথিসের গণেশ, এইসব স্টোন 3 থেকে 4 বছর কিন্তু ওয়ার্ক করে, তারপর কিন্তু আর ওয়ার্ক করে না। 240 টাকা করে রতি ব্লু জারকার ন্যাচারাল কম্বোডিয়া মাইন্সের কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
বাহ, ওকে,
এটা হচ্ছে 850 হোয়াইট, এটা হচ্ছে 1990 টাকা করে, 950 টাকা টপমোস্ট কোয়ালিটি। এগুলো আফটার মার্কেটে কিনতে গেলে মিনিমাম 1600-1500 টাকার নিচে কোনো দোকানদার দেবে না।
কি বলছো?
1250 টপমোস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে দাদা।
বাহ, একদম।
এটা হচ্ছে বার্মা মুক্ত দাদা, টপমোস্ট কোয়ালিটি, মাত্র 600 টাকা করে রতি। দাদা আমার শোরুমের নাম যারা জানে না তাদের উদ্দেশ্যে আগে বলে দিই, RATNASMRITI GEMS & JEWELLERS আমার প্রতিষ্ঠানের নাম। আমাকে নিয়ে কিন্তু 3 জেনারেশন এই জেমস্টোনের বিজনেস হয়। আমার দাদু করেছে, আমার বাবাও করে এখনো, আমিও করি এখনো।
ওকে,
সেই হিসাবে আপনাদের ভালোবাসা অনুপ্রেরণায় আমরা কিন্তু শ্রীরামপুরে নতুন আরেকটা আউটলেট কিন্তু খুলেছি।
মানে এখন ব্যান্ডেল বাদে আমরা শ্রীরামপুরেও পাবো।
একদম অনেকে দাদা আউটলেট করে, ভাড়া দোকান থাকে বা বলার উচিত না, মানে চেষ্টা করবেন পারচেসিং দোকান দিয়ে শপিং করার। কারণ হচ্ছে যারা ভাড়া নিয়ে দোকান করে তারা কিন্তু উঠেও যেতে পারে, আর তাদের অতটা জিএসটি বিলও থাকে না। আমাদের যেরকম অল জেমস্টোন শোরুমে জিএসটি বিল কিন্তু প্রতিটা জেমস্টোনে ম্যান্ডেটরি, এবং জিএসআই রিপোর্ট, আইজিআই রিপোর্ট কোনো কোনো ক্ষণস্থায়ী সময় আমরা কাস্টমার চাইলে করে দিই।
রাইট,
নর্মাল রিপোর্ট সার্টিফিকেশন বা 10,000 টাকার উপরে delivery charge free of cost. তার সাথে যেটা ফ্রি অফ কস্ট থাকবে সেটা হচ্ছে কি একটা আংটি ফ্রি অফ কস্ট থাকবে। যাচ্ছি আমরা জেমস্টোনের দিকে।
একদম ডিরেক্ট কিন্তু আমরা কালেকশনে যাবো।
একদম দাদা 240 টাকা করে রতি ব্লু জারকার ন্যাচারাল কম্বোডিয়া মাইন্সের কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন
দেখো, বাহ, দেখো জাস্ট প্রতিটা পিস দেখো, দুর্দান্ত কোয়ালিটি, আমি জাস্ট হাতে নিয়ে দেখাচ্ছি।
240 টাকা মাত্র, 950 টাকা টপমোস্ট কোয়ালিটি।
ওয়াও, জাস্ট দেখো ক্যামেরাতে দারুণ দেখাচ্ছে এবং অরিজিনালি কিন্তু অথেন্টিক পিস প্রত্যেকটা।
দাদা প্রতিটা জেমস্টোন কিন্তু সার্টিফাইড হোলসেল রেটে আমরা দিচ্ছি, মানে প্রতিটা জেমস্টোন এই যে তোমার 950 দেখালাম, এগুলো আফটার মার্কেটে কিনতে গেলে মিনিমাম 1600-1500 টাকার নিচে কোনো দোকানদার দেবে না।
হুম, কি বলছো?
এতটা 200% গ্যারান্টি। আমার ভিডিও দেখলে অন্য ভিডিও দেখো, তাহলে তুমি বুঝতে পারবে কতটা মার্জিন রেখে কিন্তু এটা বিক্রি করে। এই পাথরের কিন্তু কালাবাজারি হয়, এইসব আপনারা কিন্তু বুঝতে হবে।
আচ্ছা,
দাদা এরপর একটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে 850 white, diamond cutting 850 white, topmost quality কিন্তু এখানে দেখতে পাচ্ছ।
ওকে, just রাইট, দেখে নাও প্রত্যেকটা পিস দেখে নাও।
1250 টপমোস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছ হোলসেল রিজনেবল রেটের মধ্যে দাদা।
বাহ, একদম দেখো।
প্রতিটা জেমস্টোন কিন্তু ধরে ধরে দেখার মতো একদম। তারপরে এই যে তুমি দেখতে পাচ্ছ এই প্যাকেটটা, এটা হচ্ছে 1990 টাকা করে হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 1990 টাকা করে রতি।
হুম, বাহ, এবং সিঙ্গেল এক পিসও কেউ পারচেজ করতে পারবে।
দেখো দাদা একদম এক পিস নিক 10 পিস নিক সেম রেট। দাদা এখানে দেখো এগুলো 1200-1500-র মধ্যে কিন্তু ফুল অ্যাভেলেবেল সেট রয়েছে।
ওয়াও, কালেকশন দেখো।
প্রচুর স্টক রয়েছে, স্টক নিয়ে কিন্তু কোনো অসুবিধা নেই। এগুলো হচ্ছে ডায়মন্ডের সাবস্টিটিউট, যারা ডায়মন্ড পড়তে পারছে না তার এগেনস্টে কিন্তু এগুলো পড়ে। তোমাকে আর একটা ডায়মন্ডের সাবস্টিটিউট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ম্যাসোনাইট ল্যাব গ্রোন ডায়মন্ড, ঠিক আছে?
আচ্ছা। হুম, একদম।
এগুলো পড়তে পারবে। এগুলোর কিন্তু কালোবাজারি হয়, এগুলো এখন ডুপ্লিকেট বেরিয়ে গেছে। কেউ কেউ 5 টাকা করে বেচছে, কেউ কেউ তোমার ধরে রাখো 3 টাকা করে বেচছে, কেউ কেউ 4 টাকা করে বেচছে। এগুলো ডুপ্লিকেট কালোবাজারি যেগুলো হচ্ছে সেগুলোই কিন্তু বিক্রি হচ্ছে। এর আসল রেট হচ্ছে 15 টাকা করে সেন্ট।
আচ্ছা
আর যেগুলো কালোবাজারি হচ্ছে এর রিপোর্ট কার্ডটা নকল, এর ভেতরে কার্ডটা নকল, পুরোটাই নকল, 5 টাকা করে বিক্রি করছে।
আচ্ছা,
এই কালোবাজারি থেকে যদি মুক্তি পেতে চান তাহলে সেই কালোবাজারি দোকানদারগুলোকে সাথ দিয়ে আপনারা সরে যান, তাহলে কিন্তু কালোবাজারি থেকে মুক্তি পাবেন। দাদা এগুলো দেখানোর পর যাচ্ছি নেক্সট আইটেমে।
রাইট।
দাদা মুক্ত দেখাবো, স্টার্টিং প্রাইস যদি তোমাকে করি একদম
আচ্ছা দাদা, কালেকশন তো বরাবরের মতো মানে প্রচুর, মানে এত কালেকশন এখানে।
প্রচুর কালেকশন আছে। এ তুমি দেখো না, সামান্য এই মুক্তটাই এক বাক্স মুক্ত, ঠিক আছে, মাত্র 50 টাকা করে রতি।
আচ্ছা দেখে নাও, একদম দেখো এক বাক্স। কি বলছো?
এগুলো 150-200 টাকা করে যে কোনো দোকানে বিক্রি আছে ঢেলে।
একদমই তাই, তার থেকে বেশিও বিক্রি হচ্ছে।
হুগলি ডিস্ট্রিক্টে রত্নস্মৃতি কিন্তু লোকের মুখে মুখে আছে।
একদম
আপনারা কি ভাবছেন, আপনারা কোথায় আছেন? হোয়াটসঅ্যাপ করে কিন্তু আমাদেরকে জানাতে পারেন বা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা মেসেজে আমরা কিন্তু আনসার দিতে পারেন।
রাইট,
আপনারা কোথা দিয়ে ভিডিওটা দেখছেন।
একদম।
হুগলি ডিস্ট্রিক্টে ঢুকবেন তো সব জায়গায় রত্নস্মৃতি ছেয়ে আছে। দোকান ঠিকঠাক দেখতে হবে, RatnaSmriti gems and jewellery.
তবে একদম কোয়ালিটিফুল জিনিস পাওয়া যাবে।
একদম দাদা, কোয়ালিটি জিনিস নিতে হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এক রতি 150 টাকা, 150, 150 টাকা করে রতি।
150 টাকা, ওকে, 150, ওকে।
এরপর দেখো 350 টাকা, মোটা চামড়ার কালচার মুক্ত না কিন্তু, এটা হচ্ছে দাদা সাউথ সি মুক্ত, ভালো ভালো কোয়ালিটি কিন্তু পেয়েছে 350 টাকা করে রতি।
350 দেখো, 350। হুম,
এবার যাচ্ছি বার্মা মুক্ত।
বাহ, দেখো,
বার্মা মুক্ত 250 টাকা দিয়ে শুরু দাদা, একদম ন্যাচারাল। দেখো 400 টাকা করে রতি, 400 টাকা করে রতি, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে 400 টাকা করে মাত্র।
ওকে, 400 টাকা, বাহ।
দাদা এরপর দেখো 600 টাকা করে রতি, এটা হচ্ছে বার্মা মুক্ত দাদা, টপ মোস্ট কোয়ালিটি। যদি এইসব পাথর লাগে রত্নস্মৃতির সাথে কন্ট্যাক্ট করুন, বাড়িতে হোম ডেলিভারি চলে যাবে, মাত্র 600 টাকা করে রতি, ঠিক আছে?
এবং সিঙ্গেলের পাশাপাশি হোলসেলও এখানে তো নেওয়া যাবে, প্রাইসটা আরো কম হবে সেখানে।
একদম মানে না দাদা, মানে আমি তোমাকে বলতে পারি মানে হোলসেল রেটে এক পিস পাথর। দাদা এটা একটা দেখো, এটা হচ্ছে 700 টাকা করে রতি, ন্যাচারাল বার্মা মুক্ত, মাত্র 700 টাকা করে রতি।
700 টাকা করে দেখে নাও, কোয়ালিটি দেখো, একদম দেখো, ওকে।
এটা একটা দেখো 1000 টাকা করে রতি।
হুম
এটা একটা সাউথ সি মুক্ত, যেহেতু এটা স্টকটা এদিকে চলে এসেছে, এটা 250 টাকার সাউথ সি।
হুম,
এটা একটা দেখো, এটা হচ্ছে 800 টাকা রতি ন্যাচারাল বার্মা।
তো এবার কি দেখবো দাদা? বাহ, ন্যাচারাল।
ন্যাচারাল ওপেল দেখাবো, একদম অস্ট্রেলিয়ান ওপেল, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবে একদম আমার কাছে মাত্র কিন্তু 300 টাকা দিয়ে শুরু।
হুম, আচ্ছা,
অস্ট্রেলিয়ান ওপেল, শুধু দাদা কোয়ালিটি তো তুই স্টক দেখো একবার, প্যাকেট টু প্যাকেট মাল আছে, স্টক প্রচুর আছে, হিউজ স্টক আছে, মাত্র কিন্তু 300 টাকা দিয়ে কিন্তু শুরু।
কোয়ালিটি দেখাও। হুম, ওয়াও, জাস্ট দুর্দান্ত, একদম। 300 টাকা স্টার্টিং প্রাইস, দেখো প্রত্যেকটা লেখা রয়েছে, ফিনিশিংটা দেখে নাও,
দেখো লেখা আছে। এরপর দেখো এর একটা প্যাকেটে যাচ্ছে 650, 650-এর মধ্যে ভালো ভালো কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 650।
650, একদম।
এগুলো কিন্তু ফায়ার প্রচুর আছে, এসে দেখতে হবে।
হুম,
850 দাদা, এগুলো সবই কিন্তু অস্ট্রেলিয়ান ওপেল, ঠিক আছে।
ওকে। হুম,
এরপর এটা দেখো 1250, কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি কথা বলবে।
আচ্ছা দাদা, এই কোয়ালিটির মোটামুটি ওপেল যদি বাইরে থেকে আমি পারচেস করি কেমন পড়তে পারে?
মিনিমাম তুমি ধরে রাখো এটা হচ্ছে 2000-2500 টাকা মিনিমাম, মিনিমাম 1250-এ পাচ্ছে।
2000 পড়ছে, এটা 1250-এ পাচ্ছি, 50%-ও কম। বাহ।
এবার যদি অনেকে বলতে পারে কি করে পাচ্ছ দাদা, অ্যাকচুয়ালি দেখো আমাদের তো ডাইরেক্ট পারচেসিং, মানে একদম ঘর থেকে মাল তোলা, যার জন্য রেটটাও কিন্তু অনেকটা কম হয় দাদা।
হুম, একদম।
এরপর একটা দেখো 800, এটা 1800 টাকা, 1800 টাকার ওপেল, ঠিক আছে।
হুম, ওয়াও, দেখো।
এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেল যেগুলো দেখালাম দাদা।
হুম,
এবার দেখাচ্ছি তোমাকে এমেথিস্ট টোপাসের কালেকশন।
আচ্ছা দেখো কালেকশন জাস্ট মানে চোখ ধাঁধানো কালেকশন রয়েছে এখানে।
এটা এমেথিস্ট টোপাসের ক্ষেত্রে বলে দিচ্ছি, এই কালেকশন কিচ্ছু না, প্যাকেট টু প্যাকেট মাল আছে।
হুম
দোকানে আসলে আমি দেখিয়ে দেবো।
হুম
আমার কাছে 21 টাকা, 31 টাকা, 51 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা করে সব রকম আছে।
বাহ, আচ্ছা,
এগুলো দেখাচ্ছি কিন্তু হাই কোয়ালিটির, ঠিক আছে? এগুলো হচ্ছে 150 টাকা, ন্যাচারাল এমেথিস্ট 21 টাকা দিয়ে শুরু। এটা 150 টাকা দেখলে এটা একটা কোয়ালিটি দেখো, এটা হচ্ছে 60 টাকা।
একদম দেখো জাস্ট। হুম ওয়াও,
60 টাকা এগুলো খুচরো বিক্রি হবে 150-200 টাকা, যে কোনো সোনার দোকান আপনাকে করে দেবে, ঠিক আছে?
একদম।
যে কোনো পাথরের দোকান আপনাকে করে দেবে।
হুম
এটা একটা দেখো 150 টাকার কোয়ালিটি, ঠিক আছে? টপ মোস্ট কোয়ালিটি একদম।
বাহ, একদম।
এটা একটা দেখো 200 টাকার কোয়ালিটি দাদা, এটা হচ্ছে 300 টাকার কোয়ালিটি দাদা।
হুম
এইসব জেমস্টোন নেওয়ার জন্য কিন্তু আসতে হবে আমাদের শোরুমে দাদা। এটা একটা দেখো, এটা একটা 300 টাকার কোয়ালিটি।
একদমই তাই। ওয়াও, দারুণ,
এগুলো হচ্ছে সাবস্টিটিউট স্টোন, এমেথিস্ট বা টোপাস। টোপাস পরে হচ্ছে বৃহস্পতি পোখরাজের সাবস্টিটিউট হিসেবে, আর এমেথিস্ট পরে হচ্ছে শনিদেব নীলার সাবস্টিটিউট হিসেবে। এইসব স্টোন 3 থেকে 4 বছর কিন্তু ওয়ার্ক করে, তারপর কিন্তু আর ওয়ার্ক করে না। ডিটেলসে জেনে তারপরে কিনবেন। এবং সব থেকে বড় কথা, এগুলো কিন্তু আমাদের কাছে পুরো গাইড পাবেন।
একদম।
এটা দাদা হচ্ছে রোজ কোয়ার্টজ। আগে এগুলো ছিল ব্রেসলেটের শেপে, এখন দেখো চলে এসেছে আংটির শেপে, ঠিক আছে?
দেখো। হুম আচ্ছা, মানে আংটিতেও এখন পড়তে পারবে এগুলো।
আংটি তো এখন এগুলো পড়তে পারবে একদম হোলসেল রেটে কিন্তু এগুলো 50 টাকা করে রতি।
ওয়াও, জাস্ট দেখো
এটা হচ্ছে পাইরেট, এটা হচ্ছে ন্যাচারাল পাইরেট স্টোন, পেরুর আংটির শেপে কিন্তু চলে এসেছে আমাদের কাছে।
50 টাকা। আচ্ছা, একদম।
এগুলো কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে হোলসেল রেটের মধ্যে।
ওকে, মোটামুটি এখন কিন্তু বাজারে আমরা দেখছি এগুলো কিন্তু অনেক 2 নম্বরেই বেরিয়েছে।
মারাত্মকভাবে 2 নম্বরে বেরিয়ে গেছে।
একদম। তো আমার ভিউয়ার্সরা কিভাবে অরিজিনালটা বুঝবে?
এটাকে ভালো করে ঘষবেন, রাব করবেন, তাহলে পাইরেট থেকে একটা ব্যাড স্মেল বেরোবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন রিয়েল পাইরেট ওটা।
ওটাই হচ্ছে অরিজিনাল। বাহ।
দাদা এখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু হচ্ছে কি পাইরেট স্টোন, ঠিক আছে?
হুম আচ্ছা।
রিয়েল পেরুর পাইরেট স্টোন কিন্তু দেখতে পাচ্ছ এগুলো। এগুলো কিন্তু আমাদের কাছে 3 টাকা করে রতি। এগুলো আফটার মার্কেট এগুলো অনেকে 1 টাকা 2 টাকা বেচছে, এগুলো কালার করা থাকে, দেখবে কাগজ থেকে র্যাপ করা থাকে।
হুম ওকে,
এইটা একটা দেখো, এটা একটা এমেথিসের জিওড, ন্যাচারাল এমেথিসের জিওড দেখতে পাচ্ছ একদম।
বাহ, দারুণ
এটা 1.5 কিলো জিওড আছে। এখানে একটা দেখতে পাচ্ছ, এটা পাইরেটের কিন্তু গণেশ।
দারুণ।
এটা কিন্তু বিশাল ভালো, এক পাথরের তৈরি, প্রায় 150 গ্রামের ওপরে আছে। আর এগুলো পাওয়া যাবে।
আচ্ছা, এগুলো এখানে পাওয়া যাবে।
এটা দেখো পারদের শিবলিঙ্গ, ন্যাচারাল পারদের শিবলিঙ্গ পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
বাহ,
এটা ক্রিস্টালের স্ফটিক, পান্নার গণেশ, এমেথিসের গণেশ, এ দেখো এমেথিসের জিওড, এটা দেখো রোজ কোয়ার্চের জিওড।
দেখো। হুম
এইগুলো ইউনিক ইউনিক জিনিস। দেখো রোজ কোয়ার্চের ডাক, এমেথিসের গণেশ, এই দেখো।
আচ্ছা, বাহ।
আর সব থেকে ইন্টারেস্টিং জিনিস তোমায় দেখাচ্ছি, সেলেনাইট প্লেট।
হুম
এগুলো কিন্তু তোমার ক্রিস্টাল চার্জ করার জন্য লাগে। এটা যেমন দেখো বগলামুখী আছে, বগলামুখী সেলেনাইট প্লেট।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু দেখো তুমি ভালো ভালো কিন্তু গাছ পেয়ে যাবে।
এই গাছে কি হয় দাদা?
দাদা এটা 7 চাকরা ট্রি। অনেক পাগল বিজনেসম্যান আছে এর মধ্যে পয়সা ঝুলিয়ে রাখছে।
আচ্ছা,
এটা পয়সা ঝোলানোর জিনিস না, এটা বাস্তু মেনটেনেন্স করে। এটি গাছটা রাখলে বাড়িতে বাস্তুর কাজ কিন্তু স্ট্রং হবে।
বাহ,
এগুলো দেখতে পাচ্ছ, এগুলো স্ফটিকের মালা আছে। এগুলো হচ্ছে তোমার ব্রেসলেট রয়েছে নানান রকমের, পাইরেটের ব্রেসলেট থেকে শুরু করে এমএথিসের ব্রেসলেট, বড় বড় কিন্তু দেখো ত্রিযন্ত্র স্ফটিকের কিন্তু সব রকম কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
ওকে, দেখো।
এই দেখো যে গাছগুলো তোমাকে আমি বলছিলাম দাদা, একটা জিনিস তুমি দেখো, দেখলে তুমি বুঝতে পারো। দেখো এই দেখো, এগুলো হচ্ছে কি তোমাকে বলেছিলাম ব্রেসলেটের জন্য, কিন্তু ব্রেসলেটের জন্য কিন্তু এগুলো পরে। এগুলো কিন্তু গ্রিন অ্যাভেঞ্চুরিয়াসের ব্রেসলেট আছে, এগুলো আমরা ব্রেসলেট তৈরি করে দিই।
হুম
এটা একটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুব ভালো স্টোন। এটা দেখো মঙ্গলের জন্য পরে, রেড জাসপার আছে, সাদাটা হাউলাইট আছে, আর লালটা চুনির সাবস্টিটিউট আছে।
বাহ,
আর এটা একটা আছে লাকি স্টোন ফিরোজা, যেটা আমি তোমাকে আগে দেখিয়েছিলাম। এটা হচ্ছে টাইগার, টাইগারের মালা, এটা হচ্ছে এমেথিসের মালা।
একদম। হুম
দাদা এই পাথরগুলো নেওয়ার জন্য কিন্তু আমাদের কাছে আসতে হবে।
হুম
আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাড়া ব্যাংক। শোরুমের নাম RATNASMRITI GEMS & JEWELLERS। সকাল 10টা থেকে রাত্রি 9টা অবধি খোলা, 7 দিনের 7 দিনই খোলা, কোনো বন্ধ নেই। আমাদের নতুন একটা আউটলেট হচ্ছে, এটা অ্যাড্রেস হচ্ছে শ্রীরামপুর।
ওকে,
শ্রীরামপুরের ডিটেলস আমরা বলে দেবো, গাইড হিসেবে করে দেবো। সব থেকে ভালো কথা হচ্ছে কি প্রাইম লোকেশনের মধ্যে একদম পারচেসিং শোরুম, কোনো অসুবিধা নেই। শোরুমে সব রকম ফ্যাসিলিটি কিন্তু পাবেন আমাদের। আর দ্বিতীয় কথা, আমাদের কাছে অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাচ্ছে, বাড়িতে বসে হাত দেখাতে পারবে সিকিওর ভাবে।
বাহ, তার জন্য শুধুমাত্র ডিসপ্লে নাম্বারে কল করতে হবে।
একদম দাদা, নমস্কার।